ওনার একমাত্র উদ্দেশ্য এগুলো কমানো। এখানে আপনার কথায় সে কমাই দেবে। ক্রাইমটা কি আপনাকে জিজ্ঞেস করে করছিল না আপনি জানতেন? অনেক বিডিআর সদস্য যাকে আসামি বা শাস্তি হওয়া উচিত ছিল সেটা জেনারেল মইনুল আর আজিজ, তখন কর্নেল আজিজের বাধার জন্য, বাধা কিভাবে দিয়েছে এটা তো বললামই। আর ওই সিওরা ম্যাক্সিমাম ছিল। আর এটা আমি দোষ দেব না, এটা সব অফিসার সব কিছু স্ট্যান্ড করতে পারে না, সবাই ভবিষ্যৎ দেখে, এই জন্যই তো আমি লেফটেন্যান্ট কর্নেলই আছি। তারপর আমি যে একই এই যে আমার জবানবন্দি দেওয়া হয়েছে, এটা তো আমি লিখেই নেই। যে যেখানে সাক্ষী দেয় না সেখানে দাঁড়াইছে ও যে স্যার আপনার কিছু করা লাগবে না, আমি আপনাকে ইয়ে করবো, প্রম্পট করবো। না, আমি সত্যি ঘটনা বলবো, এই প্রম্পট লাগবে না। ওখানে কি দেখলাম এটা বলতে হবে আমাকে। এই যে মসজিদের মাইকে এই যে সবাইরে ভাগাবার জন্য এই যে তাপস করছে যাতে সব পালাই যেতে পারে, সবকিছু করছে তাপস। কাজল ভাই একদিন আসছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শয়তানটার কথাই বলতেছি।
অ্যাডভোকেট ছিল যে, অ্যাডভোকেট কাজল।
ও যে কত বড় ইবলিস, ও যে কত টাকা খাইছে, এই যে ইয়ে, এই যে আপনাকে বললাম না অ্যাকিউজ থেকে বের করে দিয়েছে। বলে যে আরে কর্নেল সাহেব, আর ও তো কোনো জজই না, ওটা তো পান্ডা, ওরে এসে বসাইছে। কান ঝালাপালা হয়ে গেছে আমার শুনতে শুনতে। এই যে ঢুকলো, আমি what do mean? আমি যে আপনার মতো লোক কি করে যে ওই আসনে বসে। এখন আমাকে এই যে উকিল, সিভিল উকিল আমাদের অ্যাসিস্ট করে, স্যার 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 কন্টেম্পট, আমি এরা বলছে কন্টেম্পট অফ কোর্ট হবে, এই যে জজ সাহেব আপনি কন্টেম্পট অফ কোর্ট অ্যারেস্ট। আমি আপনার ধৃষ্টতা কতখানি, আপনি একটা খুনের ঘটনাকে কান জ্বালাবালা হয়ে গেছে বলতেছে আমাকে, বুঝছেন? একজন জজ, থার্ড ক্লাস জজ হাসান নাসির সাহেব কি কারণে এই দুই দিকে খেলছেন? তো আমার কথা হলো উনি ভুল না, উনি মিথ্যা কথা বলছেন।
জনাব সালাম, আমি একটু তদন্ত কমিশনের কথা জানতে চাচ্ছি।
তদন্ত কমিশনের যে ওখানে ছিল কি, আপনার যদি মনে থাকে 9টা পয়েন্ট দেওয়া হয়েছিল যেটা পেপারে আসছিল, তার মধ্যে 2টা পয়েন্ট আমি বলতেছি। সেখানে লেখা আর্মি অফিসারদের উচ্ছৃঙ্খল আচরণ এবং জীবনযাপন। কথাটা বুঝেন, কতিপয় বলে নাই কথা, মানে কথাটা বুঝছেন?
সবার কথা মনে হচ্ছে।
আমি পয়েন্টটা কোথায়, হতে পারে, হতে পারে, আমি বলিনি যে হতে পারে না, ওনারা বলছে তার মানে তো আমিও, সেটা অবজেকশনেবল। আর একটা বলছে আর্মি অফিসারদের পরিবারের অসাধারণ কি বলে না যে খারাপ ব্যবহার কর, হ্যাঁ সেটাও বলছে আর সবাইকে।
খারাপ ব্যবহার।
সো এই দুইটা ভেরি ডেঞ্জারাস এবং খারাপ পয়েন্ট দেওয়া হয়েছে সবাইকে। যেমন মুন্নি সাহার মতো সব আর্মি অফিসাররাই ক্রিমিনাল, এটা না হতে পারে, এটা যে কোনো কমিউনিটিতেই কিন্তু খারাপ থাকতে পারে, পারে না? আপনারা সাংবাদিক, আপনাদের কমিউনিটিতে কি সবাই ভালো?
না, অবশ্যই না।
তো আমার কথাটা হইলো, আপনি জেনারেলাইজ, আমি যদি বলি না না আপনারা সবাই খারাপ, তো এটা ঠিক হবে না। সেই কথাটাই আমি বলেছি, এটা বেরিয়েছিল, আর্মিটা বেরোয় নেই। আর আমি আপনার কথা বলি, যেটার উপর বেসিস করে এই যে শাস্তি দেওয়া হয়েছে, সেটা মেনলি কিন্তু আমরা করেছি, আমাদের কাছ থেকে পুলিশ করেছে।
শাস্তি দেওয়া হলো,
আমাদের বলার ওই যে আমার কাছে আমার ইয়ে আছে, তো আমার স্টেটমেন্ট আছে যে আমার মানে অ্যাজ এ ভিকটিম আর তদন্তকারী হিসেবে আলাদা। আর তখন কি হতো, প্রত্যেকটা ইয়ে থেকে তদন্ত শুরু হলো। তদন্ত শুরু হওয়ার পর ওই সকাল বিকাল ব্রিফিং হইতো, ডিজিজ ব্রিফিং, মানে মেজর জেনারেল মইনুল, সেখানে এত কিছু মানে সব ওনার কথায় ওনার বার্তা, মানে এখানে আমি একদিন যে আপনার আমি এই কথাটা বলছিলাম যে এই যে এই টাচ করলেই তো সে মিউটিনি, আর যে এটা করেন, হ্যাঁ আপনি যেটা, হ্যাঁ তাহলে তো আপনার কথায় 40,000 আছে, সবাই বাড়ি পাঠাইতে হবে, প্রয়োজন হলে তাই।
অস্ত্র টাচ করলে,
তদন্ত হচ্ছে, প্রতিদিন যাচ্ছি, ওখানে বসতেছি, ওই শুরু হলো এটা এত। তারপর ওই প্রথমে কিন্তু করতেছি, কথাটা বুঝেন, প্রথমে হয়েছে বিডিআর কোর্ট, কত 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 আছে, না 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 না, একজনে বললো যে 400 হলো কেন, ওই যে কথাটা বলছিলাম আমি, 400 হলো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। 400 হলো কেন, 400 না তোমার কমাতে হবে। তো ওই অফিসার, ওই সিও বলতেছে যে আচ্ছা ঠিক আছে স্যার, হ্যাঁ
মানে ইউনিটে দিয়ে তদন্ত করে রিপোর্ট দিয়েছে
হ্যাঁ রিপোর্ট মানে ওটা উনি জানতো, প্রত্যেকদিন জানতে তোমার কতগুলো অ্যাকিউজ হলো, তোমার কতগুলো হলো, যে হ্যাঁ ডিজি প্রত্যেক দিন উনি ওনার একমাত্র উদ্দেশ্য এগুলো কমানো।
ডিজি,
তো আমি তখন বললাম যে এটা কি, এটা কেমন কথা হলো স্যার? ওই যে কথাটা আগে বললাম যে ওর যদি 400 নির্দোষ হয় 400ই নির্দোষ, আর ওর যদি 400 দোষী হয় 400ই দোষী।
দোষী হয়।
এখানে আপনার কথায় সে কমাই দেবে, ক্রাইমটা কি আপনাকে জিজ্ঞেস করে করছিল না আপনি জানতেন? না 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 আপনার তো আমার বলে যে আপনি 257 দিচ্ছেন, ওগুলো তো কোর্টে দাঁড়া। আমি কোর্টে দাঁড়া কেন না দাঁড়াক, মানে স্ট্যান্ড করবে না। যাই হোক, এই হলো অবস্থা। যেখানে কেন কথাগুলো বলছি, যেখানে অনেক বিডিআর সদস্য যাকে আসামি বা শাস্তি হওয়া উচিত ছিল, সেটা জেনারেল মইনুল আর আজিজ, তখন কর্নেল আজিজের বাধার জন্য, বাধা কিভাবে দিয়েছে এটা তো বললামই, আর ওই সিওরা ম্যাক্সিমাম ছিল। আর এটা আমি দোষ দেব না, এটা সব অফিসার সব কিছু স্ট্যান্ড করতে পারে না, সবাই ভবিষ্যৎ দেখে, এই জন্যই তো আমি লেফটেন্যান্ট কর্নেলই আছি। তো যাই হোক, তো ওইটা উনি করেছেন, সেই কারণে এখন যারা, এই কথাটাই বলতে চেয়েছি যে এখন যারা প্রিজনে ছিল বা আছে তারা কেউই নির্দোষ নয়, বরং আরো অনেক দোষীকে এদের কারণে ছেড়ে দেওয়া হয়েছে।
বুঝতে পেরেছি।
আচ্ছা, এখন আসেন আলিয়া মাদ্রাসা কোর্ট।
আলিয়া মাদ্রাসা।
আমাকে করলো কি, আমার ফ্যাক্টগুলো একদম আমারটা বাদ দিলে তো হবে না, আমার জিনিসটাও বলতে হবে। আমি চাকরি ছাড়তে চাইলাম আফটার the carnage. চাকরি ছাড়ার একটা নিয়ম আছে যে 25 বছর যদি লেফটেন্যান্ট কর্নেলের আমার র্যাঙ্কে আমার করে যদি কেউ চাকরি ছাড়তে চায় তাকে ফুল বেনিফিট দিয়ে বাড়ি পাঠাতে হবে। মইনুল সাহেব বললেন না, আমি এটা রিকমেন্ড করবো না। আমাকে ডাকা হলো ইয়েতে, আর্মি হেডকোয়ার্টারে, ওইখানে হায়দার, কি হায়দার জানি না, উনি ছিলেন MS, উনি আমার অনেক ইয়ে বললেন যে আপনারা চলে গেলাম, চালাবো কি করে আপনার এই রিওয়ার্ড কথা সে বলছিল, আমি রিওয়ার্ডের জন্য কিছুই করি নাই। আর একটা কথা আছে, এটা কিন্তু চাইতে পারে, কিন্তু this is the prerogative of the government. Government যদি না ছাড়ে আপনি যাইতে পারবেন না।
হুম হুম
ভাই 25 বছর চাকরি করে আমি কিন্তু ইয়ে না, জমিদার না, আমি সব পেনশন টেনশন ফালাই চলে যাব, আমি খাবো কি?
হুম।
ছাড়ি নাই, পেটের দায় ছাড়ি নাই। এখন কথা হলো, আমাকে বললাম আমাকে কিন্তু পোস্টিং দেবে না, আমার রাখতে হবে। আমাকে রেখেছে। রেখেছে কি জন্য? বলে যে কিভাবে অর্গানাইজ, আমি করতে পারি না অর্গানাইজ আমার। তারপর যাই হোক অর্গানাইজ হলো, এই যে হসপিটাল চললো, তারপর হলো এই শেখ হাসিনা গভর্নমেন্ট কর্তৃক সিভিল লয়ার অ্যাটাচ করা হলো বিডিআর হেডকোয়ার্টারে to assist the unit in chargesheeting. Chargesheet হবে না, এটা অ্যাসিস্ট করবে, আর অ্যাকিউজ হবে, এগুলো অ্যাসিস্ট করবে। আনিসুল হক আর একটা ছিল কাজল, একটা বদমাইশ, সে প্রত্যেক ইউনিটে অন্তত একটা ইয়ে ছিল, ওই একজন লয়ার ছিল। এরে বাবা, এরা কি করে, আইনমন্ত্রী, হ্যাঁ, উনি তো যা করেছে ওখানে, উনি যাইতেন সর্দার হিসেবে, আর আমাদের মনিল সাহেব আনিস ভাই বলতে বলতে ওনার গলা শুকাইতো না।
আনিসুল হক মানে আইনমন্ত্রী। মনিরুল ইসলাম ডিবি,
না, মইনুল ডিজি,
আচ্ছা ডিজি, তৎকালীন বিডিআর এর ডিজি হলো, নতুন ডিজি হলো যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ডিজি হয়েছে। আর ওই ইয়ে তো সবাই না না এটা দাঁড়াবে না, কিন্তু আমাদের কাছে ইনফরমেশন ছিল এরা কি করছে, আমরা তো আগেই বানায় রাখছি। এরা ওই লিস্ট দেখে বাইরে ওই যে যারা ক্রিমিনাল তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা খেয়া ওই লিস্টে ওদের বলতো তো তোদেরটা বাদ দিয়ে দেবো, তো অনেক বাদ দিছে, আমার ইউনিট পারে নাই। ডিজি আমাকে বলছে যে আপনার ইউনিটে যেটা রেখেছেন, ডিজি মিনস আমি মইনুল সাহেবকে বুঝেছি যে এটা তো একটাও টিকবে না, এর চেয়ে অনেক বড় বড় অন্য ইউনিট ছেড়ে দিছে।
হুম হুম।
আমাকে যেতে হলো সাক্ষী হিসেবে ওই যে মামুন। এখন আপনারা বলতে পারেন যে আপনি কি, হ্যাঁ আমি তাকে দেখেছি 10 ফিটের মধ্যে স্পেক ছিল, আমি চেহারা চিনি। এখন আমাকে অনেক ধরনের প্রশ্ন করা হয়েছে, যাই হোক পরে যখন দেখানো হয়েছে আমি এই ছিল, আর সে নিজেও স্বীকার করছে। তা এখন তখন তো রিটায়ার, ও আচ্ছা, তারপর সব কিছু শেষ হইল। শেষ হওয়ার পর এর মধ্যে একটু বলে রাখি, কেন এটা বলাটা খুব জরুরি। আজিজকে লেফটেন্যান্ট কর্নেল পার্মানেন্টলি সুপারসিডেড হিসাবে পোস্টিং করা হলো, ওখানে সে ফুল কর্নেল বানাই দিল, তারে ঢাকা সেক্টরের কমান্ডার বানাইলো। তো ও কিভাবে করছে, ওর সেক্টরের আন্ডারে যে ইউনিটগুলো সবগুলোর ও ইনফ্লুয়েন্স করছে। তো এখন কি হয়েছে, ওর এখন উনি ব্রিগেডিয়ার হবেন, তো একটা মেডিকেল করা লাগে। এটা বলছি কেন, ছোট ঘটনা কিন্তু বলতে হবে। মেডিকেল কোথায়, আমাদের এই ইয়েতে এই স্টাফ সার্জন করে, ওখানে একটা ওয়েটের ইয়ে আছে যে এত ওয়েট আমরা লিখে দিই শুধু। তো প্রথমবার সে আসছে, তা আমাদের যে ইয়ে করছে 20 পাউন্ড ওভার, তো 20 পাউন্ড ওভার সে টাইনে টুনে নিয়ে গেছে যে, তারপর আমাকে ফোন, স্যার আপনার ইয়ে আমার সাথে মিসবিহেভ করছে। কি মিসবিহেভ করেছে আমি তো জানি। তো আমাকে স্যার ওভারওয়েট, আমি ওভারওয়েট খাইয়া দেয় তুমি মোটা হবা, আর মিসবিহেভ ও করছে। তারপরে আসলো আমার পরের দিন যে স্যার একটু আসবো আমার, আমি ঠিক আছে তুমি 1 মাস 1.5 মাস নাও, তুমি যদি কমায় আসতে পারো আমরা দেখবো। তার 1 মাস পর আসছে, তখন আগে ছিল 20 পাউন্ড, এবার হলো 26 পাউন্ড। তো আমি তাই ফিট করলাম না। 10ই অক্টোবর, ও আচ্ছা, আমাকে পোস্টিং করে দিল, আমাকে পার্মানেন্টলি সুপারসিড করা হলো। যদিও আমি MS ব্রাঞ্চে ছিলাম, আমার র্যাঙ্কিং মানে এটা র্যাঙ্কিং হয়, এতে আমি অনেক উপরে, আমার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ বা কোনো ডিসিপ্লিনই কোনো ইয়ে নাই, কেন আমি ওইখানেই ছিলাম।
ইয়ের আগে, বিডিআরে যাওয়ার আগে ওখানে চাকরি করতাম। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আর একটা নিয়ম আছে যে যার কেউ যদি ১ বছর চাকরি বাকি থাকে তারে কিন্তু ওই স্টেশন থেকে তার ইয়ে ছাড়া সরা হয় না। আমার ১১ মাস চাকরি বাকি ছিল, আর তদন্ত হয়ে গেছে, আমাকে পাঠাইলো ইয়েতে সুপারসিড করে। আর একটা নিয়ম আছে যে সুপারসিড করলে একটা অপশন দেয় যে আপনি যদি না করতে চান তো ফুল বেনিফিট নিয়ে আপনি বাড়ি যেতে পারেন, সেটাও দেয় নাই। যাই হোক, এটা হলো পার্সোনাল কথা বললাম। তো ওই ইয়েতে গেলাম, তখন আমি রিটায়ার্ড।
হুম
রিটায়ার্ড হওয়ার পর আমাকে ডাকা হলো
হুম
কি ওই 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 ইয়েতে ইয়ে দেওয়ার জন্য, আমি সাক্ষ্য দেওয়ার জন্য।
সাক্ষ্য দেওয়ার জন্য আলিয়া মাদ্রাসার কমিটিতে।
তো আমি বললাম না, আমার এইসব আমি যা দেখছি আমি সাক্ষ্য দেবো না। তুমি সাক্ষ্য দিয়ে তারপর একদিন এই ফোন করছে, তখন এ আবার ডিজি, এই যে আজিজ, লাভ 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 দিয়ে উঠে গেছে। তো আমি স্যার একটু আসেন চা খান। কেন সাক্ষ্য দেওয়ার? সাক্ষ্য কি দেবো, সবই তো তোমরা ঠিক করছো, স্যার আসেন একটু ইয়ে
মানে একবারও কি আপনি সাক্ষ্য দেন নাই?
দিছি। ও প্রথম না বিডিআর কোর্টে দিছি না, তারপর এটা দিছি আমি সাক্ষ্য।
প্রথম দিকে দিয়েছে।
ডাকলো যে স্যার যদি না দেন তাহলে তো ওর শাস্তি। তখন আমি দেখলাম যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, অন্তত ওর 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 খুনি যদি শাস্তি পায়। আর ওই অফিসারটা আমার আন্ডারে চাকরি করতো এক সময়, অনেকগুলো ইয়ে আছে আপনার সাথে যে, হ্যাঁ যে কোনো মানুষকে কিল করা, কিন্তু আপনার কলিগ যেটা হবে সেটা আপনার কষ্ট বেশি না।
হুম,
ওইটা ও একটা বাচ্চা ছেলে আমার তুলনায় আর কি, ওই হিসেবে বাচ্চা, হ্যাঁ তো বাচ্চা না, আমরা তখন 50 ক্রস করছি, তাহলে বাচ্চা বলবো না।
বুঝতে পেরেছি। 24-25 বছরের। হুম হুম হুম
তো এখন আমাকে বলা হলো যে ইয়ে ব্রিফ করবে এই যাওয়ার আগে, ওই যে ওই সিভিল লয়ারটা,
হুম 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 বুঝছি।
আমার কাজ হলে কোনো ব্রিফ আমি নেবো না। তো ওই আরেকটা স্যার আমি তারপর আমি যে একই এই যে আমার জবানবন্দি দেওয়া হয়েছে এটা তো আমি লিখেই নেই, এটা মানে সে কাহার আমার জবানবন্দি is different. তো আমি বললাম যে এই জবানবন্দি আমি দেবো না, আমি জবানবন্দি আমারটা দেবো। তো স্যার এটা সমস্যা হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে, হ্যাঁ আমি যে এতে কিছু করার নেই। তো বাধ্য হয়েছে ওরা নিতে। আর আমার বলছে যে স্যার আপনার সাথে কথা বলে দেখছি কোর্টে কিন্তু জজরে কিছু বলা যাবে না। আমি না, উল্টা পাল্টা কথা বললে বলবো কি অ্যারেস্ট করবে? ওই contempt of court, so called পৃথিবীর নিকৃষ্টতম কাজ হলো কন্টেম্পট অফ কোর্ট। ব্রিটিশরা করে দিয়ে গেছে, ব্রিটিশের দেশে নাই, because ওই সময় কিন্তু আমরা ছিলাম নেটিভ, আমাদের উপর, ওর দেশে আছে নাকি কন্টেম্পট অফ কোর্ট? জজ যদি ভুল করে জজকে বলা যায়। এখন বলে যে আপনার ওই যে পিছন, ওই যে যেখানে সাক্ষী দেয় না সেখানে দাঁড়াইছে ও যে স্যার আপনার কিছু করা লাগবে না, আমি আপনাকে ইয়ে করবো, প্রম্পট করবো। না, আমি সত্যি ঘটনা বলবো, প্রম্পট, এই প্রম্পট লাগবে না। ওখানে কি দেখলাম এটা বলতে হবে আমাকে। ওখানে কি দেখলাম গিয়ে, একজন লোক ওই কোর্টে ওঠার আগে একজন লোক বারবার বেহুশ হয়ে যাচ্ছে, কি পানি দিতেছে, পানি দিতেছে, পানি দিতেছে, প্রেশার দেখতেছে হাই হাই হাই। তারপর এটা হলো ওই কি পিন্টু ছিল না, ইয়ার পুরো নাম কি?
কে লোকটা? বিএনপির নাসিরউদ্দিন পিন্টু
হ্যাঁ, নাসিরুদ্দিন পিন্টুকে অ্যারেস্ট করছে, অথচ ওই মাইকে, এই যে মসজিদের মাইকে এই যে সবাইরে ভাগাবার জন্য এই যে তাপস করছে, যাতে সব পালাই যেতে পারে, সবকিছু করছে তাপস। ওরে অ্যারেস্ট করে ওই লোকটারে আনছে সাক্ষী দেওয়ার জন্য। ও বলছে আমি পারবো না মিথ্যা সাক্ষী দিতে। তো ওরে বলছে তোর ইয়ে, ওই জন্য কিছুক্ষণ পর পর তারপর ডাক্তার আনতেছে। এর মধ্যে কাজল, ও আপনি তো আছেন, আপনার আমি এটা আমি কি তোমার এই করতে আসছি, ওটা কারণ আছে তোমার বলো। ও এটা ওরে তো সবসময় যে ইয়ে বলতো কাজল ভাই, কাজল ভাই একদিন আসছিল, হ্যাঁ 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 ওই শয়তানটার কথাই বলতেছি।
অ্যাডভোকেট ছিল, যে অ্যাডভোকেট কাজল,
ও যে কত বড় ইবলিস, ও যে কত টাকা খাইছে, এই যে ইয়ে, এই যে আপনাকে বললাম না অ্যাকিউজ থেকে বের করে দিয়েছে। তারপরে যে আমি অফিসারে দেখলাম তো এইগুলো তোমরা সাক্ষী হচ্ছ কেন? হ্যাঁ ওকে চাকরি দেয় দাঁড়াইছে। কথাটা বলছেন, তুমি কেন আসতেছো এটার মধ্যে? বলছে ওখানে যাইতে, তারে দিয়ে সাক্ষী দেওয়া হয়েছে।
ওই যে অজ্ঞান হয়ে যাচ্ছিল যে।
অজ্ঞান হয়ে যাচ্ছিল সে, আমার নিজের চোখে দেখা। এখন আপনাদের মিডিয়া আমার এবার বিএনপি বানাইলে কিছু করার নাই, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট। আমায় উঠতেছে, আমি এর বললাম যে আমাকে প্রম্পট করবো না। তা আপনি যদি সাক্ষী দেই, এই যে আপনি জিজ্ঞেস করছেন না, আপনি কতবার শুনছেন এই যে এই বিডিআরে শুরু করলো এইগুলো অনেকবার শুনছেন না? আপনি যদি আমাকে বলতেন আরে এই শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে গেছে, একটু সামনে দিয়ে যান। আমি যখন শোনা বলে যে আরে কর্নেল সাহেব, আর ও তো কোনো জজই না, ওটা তো পান্ডা, ওরে এসে বসাইছে, কান ঝালাপালা হয়ে গেছে আমার শুনতে শুনতে, এই যে ঢুকলো। আমি what do mean? আমি যে আপনার মতো লোক কি করে যে ওই আসনে বসে। এখন আমাকে এই যে উকিল, সিভিল উকিল আমাদের অ্যাসিস্ট করে, স্যার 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 কন্টেম্পট, আমি এরা বলছে কন্টেম্পট অফ কোর্ট হবে, এই যে জজ সাহেব আপনি কন্টেম্পট অফ করে অ্যারেস্ট। আমি আপনার ধৃষ্টতা কতখানি, আপনি একটা খুনের ঘটনাকে কান জ্বালাপালা হয়ে গেছে বলতেছে আমাকে, বুঝছেন, একজন জজ।
থার্ড ক্লাস জাজ। তা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বললাম, ইন্টারাপ্ট করবেন না, প্রশ্ন হলে পরে করেন। তা আমি এখন যা বলতেছি ওই যে ওই আসামি পক্ষের উকিল মিলাইতেছে, আমার কথার সাথে ওটা মিলে না। এখন আসামি পক্ষের উকিল আমারে বলে যে আমি কিন্তু কোর্ট টোর্ট কোনোদিন ফেস করি নাই ভাই, কয় যে আপনি মিথ্যা কথা বলছেন। আমি যে ওটা তো কালো কোর্টের দায়িত্ব মিথ্যা কথা বলা, যে এরকম একটা পেশা যে মিথ্যার জন্য তার শাস্তি হয় না। এখন সব হেসে দিছে সব, স্যার এরকম বলতে হয় না, না আপনি মিথ্যা কথা বলছেন, আপনি আমারে কেন বললেন মিথ্যা কথা বলছি? এইটা বলে ওরা, আমি জানি, কিন্তু আমাকে মিথ্যা কথা বলা যাবে না। তারপরে কিছু প্রশ্ন করে একজন বললো যে স্যার আপনি যে আপনার ইয়ে কপি দেওয়া আমাদের কাছে আছে, আপনার জবানবন্দি, এটার সাথে মিলে না। তা আমি বললাম যে ওই জবানবন্দি তো কার এখন লিখছে? এখন এ বলতে স্যার স্যার কেস কিন্তু ইয়ে হয়ে যাবে না, সত্যি কথা বলতে হবে, ওটা আমি লিখিনি, যে আমাকে দিছিলাম যে না এটা বলিনি আমি, কথাটা বুঝছেন, আমি যেটা বলছি সেটারে সুবিধাজনকভাবে কাহার এখন করেছে।
সে লেখে নাই।
তাহলে তো ওই বলে তাহলে তো মামলার অন্যরকম হয়ে যায় না। যে অন্যরকম হয় না, খুন হয়েছে আমি দেখেছি, এটা কি আপনার সমস্যা? খুন হয়েছে আমি দেখেছি, তো ওই কার এখন কি লেখলো তাতে কিছু আসে যায় না, আমি যা বলছি এগুলো শোনেন। যাই হোক, ওরা কিন্তু আর প্রশ্ন করতে, প্রশ্ন যারা করতেছে, কেন আমি to tell you frankly I never এই যে কি ফেসড this court proceeding. আর আমার কথা ছিল আমি সত্যি কথা বলবো, কেউ ছাড়বো না, কোনো কন্টেম্পট অফ কোর্ট বুঝি না, সত্য যেটা বলে। এই জেনারেল নাসির একটি প্রশংসিত কাজ করছেন, কমেন্ডেবল জব করছেন ওইখানে ইয়ে দিয়া, রাইট, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ,
নাও আপনি আমায় বলেন সবচেয়ে বড় কথা, উনি শহীদ পরিবার নিয়ে কার কাছে গেছেন? ওই প্রধান উপদেষ্টার কাছে গেছেন, কিন্তু আমরা কোথায়? আমরা ছিলাম না। যাই হোক, কোনো অভিযোগ নাই।
এই ৮ আগস্টের পরে নতুন সরকার আসছে যে।
হ্যাঁ হ্যাঁ, তো উনি গেলেন, এই তো কিছুদিন আগে গেলেন। কথা হলো যে কমিশন বসছে, সব শহীদ পরিবার লেখছে, শহীদ পরিবারের সাথে বসবে, আমরা কোথায়? আমাদের কথাই বলা হইল না। তারা ওদিকে মিটিং করে চলে গেল, উনি ওদের নিয়ে গেলেন, ঠিক আছে, এতে কোনো দোষের হয়নি, ঠিক আছে, আমরা সাক্ষীর সময় যাব। কিন্তু ওই লোকটা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির শহীদদের পক্ষে, আর্মি অফিসারদের পক্ষে গেলেন কোথায়? প্রধান উপদেষ্টার কাছে। ওদের পক্ষে গেছিলেন না বিপক্ষে গেছিলেন? পক্ষে গেছিলেন।
ওকে,
কিছুদিন পরেই এই লোকটা ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, এই যে বিডিআর কার্নেজের যে যারা জেলে ছিল তাদের আত্মীয় স্বজনের একটা সমাবেশ করছে শহীদ মিনারে, সেখানে উনি বক্তব্য দিয়েছেন। এটা ইম্পর্টেন্ট যে অনেক বিডিআর সদস্য যারা জেলে ছিল বা আছে তারা অনেকেই ইনোসেন্ট। আর এটা উনি এক জায়গায় বললে হতো। তো আমার কথা হলো উনি ভুল না, উনি মিথ্যা কথা বলছেন। কারণ আমি আপনাকে যেটা আগে বলেছি যে যারা জেলে গেছে তার চেয়ে অনেক বেশি যাওয়া উচিত ছিল, because এরা বাধাগ্রস্ত করছে যাদের আমরা করেছি অ্যাকিউজড, সেগুলো মইনুল সাহেব, আজিজ সাহেব এবং এই সিভিল যে লয়াররা সবাইকে কেটে দিয়েছে অ্যাকিউজদের যে লিস্ট। তার মানেই আমি বুঝাতে চাচ্ছি যে আরো বেশি লোক
এর সাথে দায়ী ছিল আপনি বলতে চান,
দায়ী ছিল যারা জেলে যায় নাই, কিন্তু যারা গেছে এদের মধ্যে কেউই নির্দোষ না। তাহলে উনি কি হাসান নাসির সাহেব কি কারণে এই দুই দিকে খেলছেন, এটা প্রশ্ন থাকতে পারে না? একই লোক, আর উনি কিন্তু গ্রাউন্ড লেভেলে ইনকোয়ারি উনি করেই না। উনি কি জানে নাকি এগুলা? জানে না তো। তো উনি এটা চরম মিথ্যা কথা বলছেন, যেটা আমি অন্তত প্রুফ করে দিয়েছি আপনার সামনে। আরেকটা কথা আছে যে এই যে আফটার the carnage যে গ্রাউন্ড লেভেলে যে ইনকোয়ারি হয়েছে সেটা কিভাবে হয়েছে আমি বিস্তারে আপনাকে বলেছি। এইটা আমি চাই একজন মানে সার্ভাইভার হিসাবে এটা আমাদের দেশের জনগণ জানুক। বিচার কি হবে সেটা আমি জানি না।
মানে কি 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 জানুক চাচ্ছেন, যে তদন্ত করে যে রিপোর্টটা হয়েছে সেটা জানুক, মানে?
না, একটা হলো যে উনি যে ভুল কথা বলেছেন যে এই যে, আর আপনারা যে দেখিয়েছেন যে এই মেয়ে কাঁদতেছে যে ইয়ের পর দেখে নাই, এটা ক্রিমিনাল তো ক্রিমিনালি।